বর্তমান জামাতে ইসলাম বাংলাদেশ কি সঠিক রাজনৈতিক দল দেখেন জামাতে ইসলাম হোক আর আমলিগ হোক আর বিএনপি হোক আর আর কি নাম এনসিপি না কি বলছে ওই ছাত্র দল হোক এগুলি সব গণতান্ত্রিক দল ইসলাম যদি আপনি বিশ্বাস করেন ইসলামের আকিদা ইসলামের মতদর্শন আর ইসলাম যদি বুঝেন তাহলে গণতন্ত্র ইসলাম সমর্থন করে না গণতন্ত্র ইসলাম সমর্থন করেন না তার সামান্য কিছু ভালো দিক রয়েছে প্রায় সবগুলি থেকে ইসলামের সাথে সাংঘর্ষিক সামান্য কিছু ভালো দিক রয়েছে যেমন মদেরও সামান্য কথা আল্লাহ বলেছেন কিন্তু সব থেকে নোংরামি আর খাবাসাত কথা বুঝতে পারছেন না ঠিক ওই রকমই হ্যাঁ আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন মদ সম্পর্কে যে মদকে তিন বেড়ে আল্লাহ আরাম করেছেন তিন ইস্টেফে কি আল্লাহ আরাম করেছেন শক্তভাবে হারাম করেছেন ফাহালান তো মন তাহন থামবে না থামবে না ছাড়বে না ছাড়বে না মদ খাওয়া এভাবে আল্লাহ জিজ্ঞেস করছেন তো আপনি মদের চাইতে নিকৃষ্ট হচ্ছে কুফরি আপনি এই কুফরি তন্ত্র কি করে বিশ্বাস করেন জান্নাতে জাহান নামে যেখানে সমান আল্লাহর ওলি শয়তানের বলি সমান একটা আমি আর একজন একেবারে পাপিষ্ট হ্যাঁ পাপিষ্ট পাপের ডুবে আছে সে সমান আপনি কি করে এটা সমর্থন করতে পারেন আপনি বলুন তো দেখি লাই আসতে আসাবল না আরো আসাবল যান এছাড়া বহু দিক রয়েছে তো সেগুলি বলার এখানে সময় নেই সুতরাং বলছি যে রাজনৈতিক গণতন্ত্রের কোন রাজ এই গণতন্ত্রের রাজনীতি না করাও একটি রাজনীতি এ কথাটি বড় অলমাদের কাছ থেকে শোনা আমি যে এই ইসলাম বিরোধী রাজনীতি বর্জন করি এটা হচ্ছে আমার রাষ্ট্র পরিচালনার নীতি রাজনীতি মানে কি দেশ পরিচালনার নীতি আচ্ছা আবু বকর ওমার ওসমান হ্যাঁ আলী তারা কোন ভাবে চালিয়েছেন এই দিয়ে হ্যাঁ বলেন তো দেখি তা আপনাকে যেতে যেতে কি কি হচ্ছে হচ্ছে যখন প্রথম মক্কায় শুরু করেছেন কাজ তখন একটা স্তর কয়েকটা বছর মাত্র দু তিনটা চারটা বছর গেলে তার একটা প্রস্তাব পেশ করেছিল কিনা যে হে নবী তোমাকে মক্কা রাজা বানিয়ে দিচ্ছি ইনকোনা তরিদ মূল খান নাক তোমাকে কিং বানিয়ে দিচ্ছি মানে বানিয়ে দিচ্ছি রাজা বানিয়ে দিচ্ছি আর তুমি আমাদের দেবদেবীর বিরুদ্ধে বলিও না মেনেছিলেন না তো আপনাকে এই গণত ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি সেখানে আপনার বহু শিল্ক মেনে নিতে হবে বহু পাপ মেনে নিতে হবে সেগুলি সংস্কার করতেও পারবেন না ক্ষমতা নেই হ্যাঁ কারণ জাতীয় ওইরকম তৈরি হয়নি আর সেটা মেনে নিয়ে আপনি জগা নাম ব্যবহার করছেন ইসলামের কিন্তু ইসলাম কখনো করবেন না এটা দুনিয়ার করে আর কেউ আপনি করে করছেন আপনি ইসলাম এইভাবে ধোকা দিবেন না যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর লুটে পুটে খাচ্ছে তারা আপনার ইসলামের অপব্যবহার ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে কেউ মনে করেন না যে ওদেরকে ভোট দিলে কি হবে আমি স্পষ্ট ভাষা আমলিক বিএনপি কে ভোট দিলে কি হবে কেউ বলবেন কেউ বলবেন না কিন্তু জামাতিস ভোট দিলে জিহাদ হবে এটা ওরা সবাই বিশ্বাস করে নাহ্লাহিল্লাহ নসালামতাল আল্লাহার তৌফিক দান করুন যদি একেবারে নামাজ ছেড়ে দেয় অর্থাৎ পাঁচ অক্তের এক অক্টও পড়ে না হয়তো জমা পড়ে তাহলে সঠিক মত হচ্ছে এই ক্ষেত্রে যে সেই ব্যক্তি বড় কাফের হয়ে যায় সেই ব্যক্তি বড় কাফের হয়ে যায় এই মতটি সাহাবা ইকরামদের এজমার মত এই মতটি সালাফ সালাফের যুগ সাহাবা ইকরাম যুগ এতে কোনো এখতালাফ ছিল না পরবর্তীকালে এখতালাফ হয়েছে কেউ বলছে বড় কাফের কেউ বলছে ছোট কাফের কিন্তু কেউ যদি মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়েন না এক তো পড়লো হ্যাঁ তো জোহর আসর পড়েছে মাগরে পড়লো মাগরে বেশা পড়েছে ফজর পড়লো না সে বড় কাফের না ছোট কাফের এই ক্ষেত্রে দ্বিমত আছে এক দল ওলমা বলেছেন যে সেও কাফের যখনই ছাড়লো কাফের হয়ে গেল কিন্তু সাইক ইসলাম রহমতুল্লাহ আলাইকে পার্সোনাল যখন জিজ্ঞাসা করা হয় এইরকম লোক সম্পর্কে তখন তিনি তা বড়ো কাফের বলেননি এই রকমই তার আগে বিজ্ঞল আমাদের অধিকাংশই তো এইরকম লোককে আমরা কাফের বলবো না কিন্তু উদ্দেশ্য আমাদের কাফের বলা নাই তাকে সতর্ক সাবধান করা একজন মুসলিমের সন্তান আপনি আপনি মুসলিম যদি কাফের শব্দটি আপনার ওপর ফিট হয় এটা আপনি কি করে মেনে নিচ্ছেন কি করে মেনে নিচ্ছেন এই জন্য কখনো উদ্দেশ্য আমাদের নয় যে বেনামাজি কাফের বলে ফতুয়াতে কাউকে আকা গল্লা কষ্ট দেওয়া নয় বরং তাকে এই কুফুরি থেকে উদ্ধার করে আরে ভাই কম পক্ষে আপনি চোরও যদি হন হ্যাঁ মদও যদি খান ফাসেক মদকে যতক্ষণ হালাল না মনে করবেন ফাসেক আপনি হারাম রোজগার করেন ফাঁসে পাপিষ্ট কিন্তু কাফের না যতক্ষণ হালাল না মনে করবেন কিন্তু নামাজ হ্যাঁ আপনি অস্বীকার করা শর্ত না নামাজ ছাড়লেই কাফের নবী সাল বলেছেন ফাঁকাত কাফারা ফাঁসাকা বলেননি সুতরাং আপনি কুফুরির টাইটেলটা কেন নিতে আপনি সাহস করছেন এত ধৃষ্টতা কেন এত দুঃসাহসিকতা কেন আপনি আপনি এই জাহান একটু ভয় করেন না আল্লাহ বুঝার তৌফিক দান করেন জি তো আমি খুব নম্র ভাষায় বলছি যে অন্তত কুফুরি মুক্ত হয়ে মাজার পূজা মুক্ত হয়ে হ্যাঁ দরগা দুর্গা পূজা মুক্ত হয়ে বড় শির মুক্ত হয়ে বড় কো নাস্তিকতা মুক্ত হয়ে আর এই বেনামাজি হওয়া থেকে মুক্ত হয়ে আল্লাহর সামনে হাজির হবেন যদি ভ্রান্তি থেকে মুক্ত হয়ে যেতে পারেন তো সবচেয়ে ভালো যে আপনার জাহান্নামের কোনো ঝুঁকি থাকলো না কবর আজ ঝুঁকি থাকলো না আর যদি আপনি বিভিন্ন হারাম কাজ করে হারাম খেয়ে হারাম রোজগার করে মারা যান জাহান্নামের ঝুঁকি থাকল কিন্তু এই স্থায়ী জাহান্নামে হবেন না আপনি স্থায়ী জাহান্নামে হবেন না আপনি জি আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে প্রশ্ন আমি আরো স্পষ্ট করি যে হাদিসে রয়েছে আমাদের রব আল্লাহ তালা প্রত্যেক রাতে প্রথম আকাশে নিকটবর্তী আকাশে নেমে আসে হিনাই আখের যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তো আল্লাহ রব্হ মানে রাতের শেষ তৃতীয় অংশে আসেন এই হাদিসটা আমি বুঝতে পারছি না কি জন্য কেন পৃথিবীতে সব সময় তো এই সময়টা থাকছে রাত থাকছে কোনো এলাকায় দিন হইলে অন্য এলাকায় তো রাত থাকছে তো এবার রাত তো কোনো না কোনো জায়গায় থাকছে তাহলে কি আল্লাহ কেমন করে বুঝব যে যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন আসে তাহলে যেখানে দিন এক জায়গায় দিন আর এক জায়গায় রাত তাহলে আল্লাহ সবসময় থাকেন তাহলে এই বিষয়টি দেখেন কোরআন এবং হাদিসে আল্লাহর গুণাবলী সম্পর্কে আল্লাহর যে আগমন আল্লাহ যে আসেন এটি আল্লাহ সে ফাতাল্লার গুণ কত কথা বুঝতে হবে তৌহিদুল ও আসে আল্লাহর নাম গোনাবলির ক্ষেত্রে তৌহিদ যেইভাবে এসেছে সেভাবে বিশ্বাস করতে হবে যদি সেটাকে যুক্তি দিয়ে বুঝতে চান তাহলে সেখানে আপনি গোমরা হয়ে যাবেন তাহলে করলেন কি আপনি প্রথমে আল্লাহকে সৃষ্টির সাথে তুলনা করলেন কারণ আমি বা আপনি একজন মানুষ যদি রাতের তৃতীয় অংশে কোনো জায়গায় যাই হ্যাঁ তাহলে অন্য জায়গায় দিন এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য ঠিক না আর উদাহরণ দিয়ে আরো স্পষ্ট করে যে আমি এই যে চারে বসে আছি যখন এই চার থেকে চলে গেলাম এখান থেকে চলে গেলাম তখন চারটি শূন্য হয়ে গেল ঠিক না মানে আমি যেই জায়গাটাকে ঘিরে আছি যেই জায়গাটা নিয়ে আছি এই জায়গা থেকে যখন চলে গেলাম তো এই জায়গাটিতে একটা শূন্যতা আসলো খালি হয়ে গেলো জায়গাটি ঠিক না এখন এইভাবে কি আল্লাহর গোনাবলিগুলি বুঝবেন আল্লাহর গুনা বলিগুলি যদি এরকম করে বুঝেন তাহলে আল্লাহ যখন হ্যাঁ তার থেকে হ্যাঁ সৃষ্টির সে আরো ওপরে আছেন তো সেখান থেকে যখন প্রথম আকাশে চলে আসলেন তাহলে কি বলবেন তো ওইভাবেই বলবেন তাহলে ওই জায়গায় খালি নাকি হ্যাঁ বিল্লাহ না এই জন্যই আল্লাহর আশা আল্লাহর মতো হ্যাঁ আল্লাহর গুনের আগমন আল্লাহর মতো যেমন আল্লাহর জন্য কোন সৃষ্টির সাথে তুলনা চলবে না আপনার প্রশ্ন জেগেছেই তখন যখন আপনি সৃষ্টির সাথে তুলনা করেছেন যেটা কেমন করে হয় এই জন্য এইরকম শেফাতের যতগুলি জিনিস আসবে আল্লাহর আগমন আল্লাহর মতো এবং আল্লাহ রবুল আলমিনের শেষ তৃতীয় রাতের শেষ তৃতীয় ভাগে আসা সেটিও আল্লাহর মতো সেটাকে আমাদের মত করে সৃষ্টিতে তুলনা করলে তখন তসবি চলে আসবে আর তসবি ও কুফর। যেমন অস্বীকার করা কুফর হ্যাঁ তেমনই তসবি কোনো কিছুর সাথে তুলনা করা কুফর এই কুফুরী থেকেও বাঁচতে হবে দুই দিকে কিন্তু গর্ত আছে আর মাঝখানে হচ্ছে আলি সন্ত জামাতের আকিদা যে আল্লাহ সম্পর্কে আল্লাহ যা বলেছেন তারা সুলব যা বলেছেন আমরা বিশ্বাস করব কিভাবে কেমন করে হয় ওইটা আল্লাহ ভালো জানায়